তোমরা কি আমাকে চেনো? হ্যাঁ, কে কে চেনো?
জি। জি। আমি না। আমি আমি না।
আমি না, না কে কে চেনো সেটা বলতেছি। তোমরা চেনো? আমার নাম কি?
তাশরিফ ভাইয়া।
তাশরিফ ভাইয়া। মাশাআল্লাহ, এই যে ছোট ছোট বাচ্চারা আমাকে চেনে, এটাকে আমি আমাদেরকে বড়রা যত বেশি চেনে ছোটরাও মানে তার চেয়ে বেশি চেনে আমার মনে হয়, কারণ তারা আমার গানগুলো শোনে। আর একটা কথা হচ্ছে, এরা যেহেতু আমাকে চেনে, এটা আমার বেশি ভালো লাগে, কারণ আহ আমি যে জিনিসটা দেখেছি যে আল্লামা সাইদি রহমতুল্লাহের ভক্ত কিন্তু আমি ছোটবেলায় হয়েছিলাম। তো তারা যদি ছোটবেলায় আমার ভক্ত হয়, এরা আস্তে আস্তে বড় হবে, হ্যাঁ, ওদের ভবিষ্যতে তারা আমাকে বেশি ভালোবাসবে। ছোটবেলায় যার ভক্ত হয় মানুষ, যাকে ভালোবাসে, এই ভালোবাসাটা থাকে বেশি দিন, এবং এই ভালোবাসার এই ভালোবাসার গভীরতাটা অনেক বেশি। দেখা গেছে এখন তো অনেক মানুষ আহ কোরআন আলোচনা করে বা কোরআন দাওয়াত দেয়, হ্যাঁ, ইসলাম সঙ্গীত গায়, সবার প্রতি ওইরকম ভালোবাসাটা আসে না যতটা বেশি আসে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলীর প্রতি, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলীর প্রতি, তারপরে আমার উস্তাদ কারি নাজমুল হাসান বারাকাতুর প্রতি, তাদের প্রতি যেরকম ভালোবাসাটা আসে সবার প্রতি কিন্তু এরকম আসে না, কারণ ওনাদেরকে অনেক আগে থেকে চিনি। তো এরাও যখন বড় হবে তখন বলবে যে হুজুর কেমন অনেক ছোট থেকে চিনি, মানে জন্মের পর থেকেই যখন বুঝি তখন থেকে চিনি। আচ্ছা, তোমরা কি খাবা বলো?
কিছু খাবো না।
খাবা না? তাহলে সমস্যা করো আমার সাথে। হ্যাঁ, তোমার নাম কি?
তাই আমি আমি আব্দুল্লাহ
তামিম। তোমার নাম? আউফ মাশা। তোমার নাম?
আরাফাত।
বা ব ব একটু
তোমার নাম?
সালমান শাহ।
ব।
তোমার নাম?
তোয়া।
তোয়া। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি কিছু হাদিয়া দিয়ে যাই, তোমরা সেই হাদিয়া দিবা না?
আমি নিব না।
না নিতে হয়, ঠিক আছে।
না, আমি নাই না, আমি আমি নিব না।
তোমরা এখানে কয়জন? ও আচ্ছা, না না, এই যে এখানে সবচেয়ে বড় কে তুমি না? তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত। এই একশো টাকা নাও, সবাই মিলে মজা খেয়ে নিবা, ঠিক আছে? একটা করে চিপস অথবা বিস্কুট কিনে সবাই, বা এই যে কি খাওয়ানো তোমরা মজা আরো, এগুলো তোমরা কিনে খেয়ে নিবা, ঠিক আছে? আমার জন্য তোমরা আজকে সবাই খুশি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
যাও, মাশাআল্লাহ, যাও।